Tumpa Bardhaman টিভির তরফ থেকে আপনাদের সকলকে জানাই আমার প্রীতি, শুভেচ্ছা এবং হৃদয় ভরা ভালোবাসা। আর আমার youtube এর দুষ্টু মিষ্টি বন্ধুদেরকে আমার ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব একটা জায়গায়, যেটা হচ্ছে আমাদের শহীদ ক্ষুদিরাম এবং শহীদ মাতঙ্গিনী হাজরার সেই মেদিনীপুরে। তো ব্লগটি পুরোটাই দেখবেন। আর একটা জিনিস আমি এখানে মানে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই, কিছু নোংরা নেতা যারা নোংরা রাজনীতি করার জন্য হিন্দু মুসলিমের ভালোবাসাটাকে আলাদা করার জন্য যে গেম তারা খেলে বা দুটো চারটে ভোটের জন্য হিন্দু মুসলিমকে আলাদা করার চেষ্টা করে, সেই সব নোংরা নেতারাও দেখুক যে আমাদের হিন্দু মুসলিমের ভালোবাসাটাকে ভেঙে দেওয়া অত সহজ নয়। আমরা বাঙালি, আমরা ভালোবাসতে জানি। ওই নোংরা নেতারা কি বোঝে ভালোবাসার? তারা নিজের স্বার্থের জন্য হিন্দু মুসলিম আলাদা করতে পারে, তারা নিজের বাকিটা থাক। তো আমি একজন মুসলিম পরিবার থেকে বিলং করি, আর আমার যে বন্ধুর বাড়িতে আমরা গিয়েছি তারা হিন্দু পরিবার থেকে বিলং করে। কিন্তু দেখে বলুন তো, আমি হিন্দু, আমি মুসলিম, আমি শিখ, আমি ইসাইল, সেই ভালোবাসার মধ্যে ধরা পড়ে কি? আমার বন্ধুর বাড়িতে গিয়েছিলাম আমন্ত্রণে, আর যেখানে আমাদের হিন্দু মুসলিমের ভালোবাসাটা আমি আবার দেখাতে চাই এই ভ্লগের মাধ্যমে। তো আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, এটাই আমার আশা রইল। চলুন নিয়ে যাই আপনাদেরকে সুদূর মেদিনীপুর।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা বর্ধমান স্টেশনের মধ্যে পৌঁছে গিয়েছি। এবার হাওড়ার গাড়ি ধরতে হবে। ট্রেনে ভিড় দেখে পুচকু চিন্তায় পড়ে গিয়েছে। আমরা সবাই এখন মেদিনীপুর লোকালে উঠে পড়েছি। বেবিরা ভীষণ খুশি, সবাই খুব আনন্দেই যেন আছে। আমারও মন্দ লাগছে না। মেদিনীপুরের হাওড় স্টেশনে নেমে ওখান থেকে যেতে হবে আমাদের নীলমণি চক, তাই টোটোয় উঠে বসেছি। চললাম মনোরম গ্রামের দৃশ্য দেখতে দেখতে গন্তব্যের দিকে। নীল আকাশ আর সোনালি ধানের ক্ষেত দেখে হৃদয় পরাণ যেন জুড়িয়ে যায়। টোটো চলেছে তার নিজের গতিতে। এটা আমার বন্ধুদের বাড়ির মন্দির, আর আমরা পৌঁছে গেলাম বন্ধুর বাড়ি। আর আমাদের দেখে দেখুন বাচ্চারা কত উল্লাসিত, কত খুশি, কত আনন্দিত। ভিডিওটি দেখতে থাকুন, এবারে পরিচয় করিয়ে দেব আমার বন্ধুর বাড়ির সকলের সঙ্গে। দেখুন এই যে নীলমণি চকের দৃশ্য কত মনোরম, কত সুন্দর। সন্ধেবেলায় বন্ধু নিয়ে এলো তাদের নীলমণি চকের বাঁধের ধারে ঘুরতে।
সব মদ খাচ্ছিস তোরা, দাঁড়া, সব ছবি তুলে নিয়ে যাবে, সব মদ খাচ্ছে না।
আমার বেবিকে ধরে আছেন, উনি হচ্ছেন আমার ভাই বা বন্ধুর দাদার শাশুড়ি মা। তারপরে আছেন বয়স্ক মহিলা, উনি আমার ভাই বা বন্ধুর মা, আমারও মা। পিছনে দেখছেন উনি হচ্ছেন আমার ভাই বা বন্ধুর মাসি, আর লাল শাড়ি পরে ওটি আমার মিসেস। আর সামনে যাকে ধরে আছেন ওটা হচ্ছেন আমার ভাইয়ের মামিমা। বুঝতে পারছেন কি এখানে হিন্দু কে মুসলিম? এটাই তো আমার লড়াই, এটাই আমার ভালোবাসা। কেউ বলবে এখানে কে হিন্দু কে মুসলিম? এটাই তো আমাদের বাঙালির ঐক্য, বাঙালির সংস্কৃতি, বাঙালির ভালোবাসা। গ্রামের মানুষের আপ্যায়ন, সরলতা, ভালোবাসা অনেক কিছুই আমাদের অবুঝ মানুষকে বুঝিয়ে দেয়, শিখিয়ে দেয় ভালোবাসা কাকে বলে। দেখুন আমার পাশে ভাই, তারপর ভাইয়ের বউ, তারপর ভাইয়ের মেয়ে এবং আমার বড় মেয়ে ও সাইডে আছে। দেখুন এটা হলো আমার ভাইয়ের মেয়ে। ইনি হলেন ভাইয়ের মা, মা তো সকলেরই মা, ইনি মা সারদা দেবী। ইনি হলেন আমার ভাইয়ের বাবা, বড় সরল মনের মানুষ। এটা আমার ভাইয়ের বউ। আর এটা দেখো আমার ভাই ক্যামেরার সামনে আসতে চায় না। আমার ভাই আর ভাইয়ের বউকে কত সুন্দর মানিয়েছে দেখো। ভিডিওটি না কেটে দেখতে থাকুন। ভাইয়ের বাড়িতে শীতলা পূজা, তাই এবারে যাব শীতলা ঠাকুর আনতে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ভাইয়ের বাড়িতে সকলকে চোখের জলে বিদায় জানিয়ে যেন ভাঙা বুক নিয়ে আবার ফিরে চললাম নিজেদের বাড়ির দিকে। পাঁশকুড়া স্টেশনে এসেছি ভাই আমি সকলেই ভাবছি এখান থেকে দীঘা ট্যুরটা সেরেই ফেলি।